এখানে দেখুন পরিবেশ তো মানুষ দেখা যায় এই জঙ্গল পরিবেশে। ওই যে এখান থেকে জল, জলটা হইতে গিয়া জানেন এটা সাপ্লাই জল না, এটা সাপ্লাই থেকে পরিষ্কার জল, আর টিল্লা থেকে জল ঝর্ণা। ওই যে দেখরানি উপরে আমরা যাইমু। আর এখানের মধ্যেও বোধ হয় পাথর থেকে আগুন বাইরে, যতটুকু আমার সম্ভব না, যেটা আমি ভিডিওর মধ্যে দেখছিলাম, আশা করি এখানেও হইতো। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পীর বাবা মন্দির যেটা হইতা হচ্ছে গিয়া আগুন যেটা বাইরে, মুকামটা হচ্ছে গিয়ে উপরে। না না ওই তো ওই তো জুতা খুলতে লাগবো তো। ওই যে যে আগুন বাইরে সব সময় এখানে বৃষ্টি হোক, তুফান হোক, ঝড় হোক, এখানে করতে লাগে। অ্যাকচুয়ালি জুতাটা খুলতে লাগবো আমরা, এখানে জুতা না খুলিয়া পবিত্র স্থানে ঢোকা যায় না। আও আগাই। এখানে অনেক লোক আছে, কেউ অসুস্থ, কেউ প্রবলেম, দুঃখ কষ্ট নিয়ে আসে। তো আজকে আমিও এলাম।
আইন মারি মারিয়া কলম দিয়ে যাচ্ছে না। আপনারা বাড়ি
ওই
আপনারা বাড়ি কোন জায়গায়?
আমরা বাড়ি হরিনগর, জয়পুর হরিনগর।
আপনারা কারণ আছে
জি জি না জি না জি না, আমরা বাক্কা লম্বা সফর করি আও ও আমি হই দিয়া যাই হয়তো আওয়া যায় না।
না আসলাম না।
কারণ হরিনগর বুঝা যায়।
তো গাইস এই জন্য আপনারা দেখতে পারবেন এখানে সব সময় এটা না আগুন যে সব সময় জ্বলে, এখানে ঝড় বৃষ্টি তুফান হোক, শিলা বৃষ্টি হোক, এটা মাটির নিচে থেকে আর এই যে আগুনটা উঠে, এমনি দিনের বেলা ফোকাসটা একটু কম পাওয়া যায় এই জায়গাতে গিয়া।
ওদিকে আছে, হো দেখো পাথর
টান থেকে একটু শুনমু এই জায়গার মানে একটু ইয়েটা। তো আপনারা এখানে মানে এটা অনেক পুরাতন, আমি জানি অনেক পুরাতন এখানে। তো এটা
এখান তো আমরা আমি বুঝতে ইয়েও দেখছি জলের যখন জ্বলতে এখনো জ্বলতে আছে।
বলতে আছে
আর এটা তো আমরা পূর্বপুরুষের মুখে শুনছি, আমরা খাদিম যারা আছে তার মুখটা শুনছি তিনশো ষাট হলি আইবার কত বছর হয়েছে, সাত আটশো বছর হইয়া আছে, ওই সময় থেকে জ্বলতে আছে। এখানে আইয়া পূর্বটা শুনছি পূর্বপুরুষের মুখে পীর সাহেব এখানে আইয়া দম লইছিল, লইয়া
হ্যাঁ, আপনারটা একটু এখানে লাগাই দিলি একটু ক্লিয়ার হয়ে যাবে।
সঙ্গী যারা আসলা তারারে জিগাইছে আগুন কই পাইতাম, তো পীর সাহেব এখন তখন পাথর দি পাথর মারছিলা, মারিয়া আগুন ধরাইছিলা, আগুন পাথর জমাইয়া দিছিলা। ছশো বছর তাবাইলে বা কদিন তাবাইয়া গেছন, যেদিন যাবার সময় নিবে এটা তো নিবি গেছিল না, এটা তো জ্বালাইয়া দিয়া গেছে, এখন জ্বলতে আছে। এখানে যে যেটা মকসুদ দিয়ার পুরা ওরা তো তেল জল আন্তরা রাখতরা নিতরা আমরা কোনো সময় প্রভাব দিয়া দিই এটা খামো লাগে।
বা উপরে গেলে বড় পাথরের মধ্যে দেখবা তাই পাওয়ার চাপ বইল আছে, নমাজ বসলা যেন পুরা পাওয়ার চাপ এই ওটা উপরে কতক্ষণ আঙ্গুল ডাবিছে, নাক কপাল গুয়া খাইছিলা, তামাক খাইছিলা, তার চিহ্ন আছে এখানে গেলে পাইবা, দেখতে পাইবা।
এটা তো মেইন মুকাম বোধ হয়। তো এখানে আপনার এখানে বহুত দূর দূর থেকে মানুষ আয়, দুঃখী কষ্ট অসুস্থ।
ও ভেজান দূরে দূরে থেকে মানুষ আইন যে ওই তো দেখো কত মানুষ আইছে।
আমরা বর্তমানে হরিণগতি।
তো দেখায়, তো দেখান
সব মানে যে যেটা মনে মকসুদ লইয়া মনোকামনা লইয়া এটা পুরা হওয়ার বেমার এখন মোল্লা ডাক্তার দেখাই ভালো হন নাই কেন বানাও। এই তোমরা এটা চিনি নি?
আগুনটা আমরা দেখাইবার লাগিয়া মানে একটু তেজাল হয়েছে আগুনটা বোঝা যায়। তো এটা কিন্তু মাটির নিচে থেকে এটা এটা কিন্তু এটা জ্বলানি হয়েছে না, এটা আগে থেকে এটা প্রাকৃতিক, যেটা প্রাকৃতিক দৃশ্য যেটা কই আমরা এটা। তো এখানে যে যে আয় অসুস্থ দুঃখিত সবও যেন এখানে মঙ্গল কামনা পুরান হয়, সবও যেন শরীর সুস্থ থাকে, ভালো থাকে, ওটাই আর কি। এটা এখান থেকে একটা গরম একটা এর মতো বাইরে হয়,
ওইখানে ভিতরে আছে, ওইখানেও আছে, ওইদিকেও আছে,
মানে এটা এটা একটা এরিয়া লইয়া এটা জ্বলতে থাকে না, খালি পাথর রাখা আর কি।
হ্যাঁ যত পাথর আছে সব দিকে জ্বলিব।
তো আমরা ইয়া এখানে বাবাজি আমরা প্রসাদ দিছেন খাইবার লাগিয়া, খুব শান্ত জায়গা, খুব ভালো। ও তাই এখানে
হ্যালো, আপনারা যারা SILCHARI_HEROES, আমরা এখানে SILCHARI_HEROES, তো আমরা শিলচর থেকে এখানে আসছি। আজকে আমাদের এখানে একটা আমাদের সঙ্গী সাথী, যাতে আপনারা সবাই চিনেন, যে ওর নাম হলো ফিকরু, আমরা আমরা মিলে কই সুরজ।
সুরজ।
আজকে আমরা এখানে এই পাঁচগ্রাম পাঁচপীরের মুখাম বলে আমরা এখানে জানি। বিগত বহুত বছর থেকে আমরা যখন ছোটবেলা ছিলাম তখন এগুলো কথা শুনছি। আজকে আমি এই বিষয় নিয়ে কিছু আলাপ আলোচনা করবো। আজকে আজকে যে আপনি এখানে আসছেন, মানে কি উদ্দেশ্য নিয়ে আসছেন এখানে?
না, আমার কিছু উদ্দেশ্য না, আমার উদ্দেশ্যটা হয়েছে গিয়া মানে এটা আমি ছোটবেলা থেকে শুনতাম বা অনেক মানুষের থেকে জানছি, আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যেও দেখি প্রায়, কিন্তু সঠিকটা আমি জানি না।
হুম হুম
আর এই জায়গাটায় আজকে আমি নিজের চোখে দেখতাম, আর আমার যত ভিউয়ার্স আছে তারা সবে জানতো, দেখতো, বুঝতো যে না এটা সঠিকভাবে আছে কি না।
মানে আজকে আপনি বাস্তবিক জিনিস আসিয়ে মানে দেখ হুম হুম
কেউ কেউ অনেক আমি কমেন্টের মধ্যে পড়ছি যারা মানে অন্যখানে শেয়ার করে না এটা মানুষ, কারণ আমি একজন ভুল হতে পারি, ও তো এত মানুষ বাচ্চা বাচ্চা অসুস্থ নিয়ে আসে,
আমরা তো যেহেতু আমরা তো প্রায় সময় আমরা গুয়াহাটি নিউজে বা পূর্বাঞ্চল নিউজে আমরা যেহেতু যেহেতু প্রায় সময় দেখতে পাই যে এরকম ইতিহাস আমাদের শিলচর শহর, শিলচর শহর থেকে আমরা এখানে আসছি, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট পাঁচগ্রাম। এখানে আমরা জানি যে বিগত দিনে পুরানা ইতিহাস আমাদের এখানে আসছে, কিন্তু আমরা প্রায় সময় সোশ্যাল নেটওয়ার্কে দেখি। আজকে আমরা বাস্তবে এখানে আসে দেখি যেন বাহ কি আজব।
তাই নি
আজকে আমরা দেখি এখানে বহুত দূর থেকে মানুষ আসছে, বহুত মন্নত নিয়ে আসে, বহুত পুরা হয়।
জোরে হোক নাইলে ওটা খুলিলেই মাইকের এটা বন্ধ করলে।
আজকে আজকে আমরা প্রায় সময় বহুত জিনিস আমরা মানে বিশ্বাস করি না, কিন্তু আজকে বাস্তবে আমাদের এখানে আমাদের দর্শক বন্ধুরা সবাই আমি দেখাইতে চাই যে এটা কোনো কিচ্ছু ডুপ্লিকেটই নেই, কিচ্ছু নেই, অরিজিনাল বাস্তবই জিনিস। আপনার চমৎকার হবে দেখেন একটু।
দিলাম।
দেখুন আপনারা আজ আমরা খাদিম সাহেবও আছেন, দেখুন আমি আপনাকে পুরো দৃশ্য দেখাইছি। এই দেখুন চতুর্দিকে।
এটা হচ্ছে গিয়া মেইন মেইন যে মানে আগুনটা নিচে থেকে উঠে, কিন্তু এটা একটা এরিয়া লইয়া, এই যে এটা একটা পুরা একটা এরিয়া লইয়া কিন্তু জায়গাটা, কিন্তু এখানে পাথর মাটি পড়ার পর থেকে মানে যে জায়গার মধ্যে গ্যাপ থাকে ওই জায়গায় ওই যে এখান থেকে আগুন, এই যে এই যে ওই যে দেখতে পারবা এটা জ্বলবো, ওই যে আগুন এখানে, এই যে এই যে এখান থেকে আবার হয়। এটা মানে প্রাকৃতিক আর কি একটা দুর্যোগ, এটা কোনো কেউ মানুষের কোনো ইয়ে না, চমৎকার না, এটা হচ্ছে গিয়ে উপরের ডাইরেক্ট কানেকশন আছে এখানে।
ওই দেখো, ওই দেখো ভিতরে।
এই যে এই যে দেখুন দেখুন আপনার আগুন, এটা মানে মাটির নিচে থাকিয়া অটোমেটিক, এটা সব সময় যত ঝড় হোক বৃষ্টি হোক।
রাত্রে হইলে অতটা আলো পারবে, আর উপরে দৌড়ি দিনের বেলা আলোটা কম দেখা যায়।
তো এখানে মানে অনেক দূর দূর থেকে মানুষ আসে দেখতেও, কেউ দেখতে, কেউ নিজের অসুখ বিসুখ হোক বা কোনো প্রবলেম, টেনশন, চাকরি যা কিছু আছে, তো অটোমেটিকলি এই জায়গাটা আমি আইয়া দেখছি, এটা তো খুব ভালো লাগছে। এখানে শান্তশিষ্ট পরিস্থিতি, কোনো ছোট বড় আমির ধনী কেউ নাই এরকম। আমি।